খাবে না। এই গাছটা বোতলে করে ঘরে রাখবি, ঘরের ভিতরে সাপ থাকবে না, ইন্দুর থাকবে না। এটা কোন হাত? কিরে চালাক ভাই, এটা কোন হাত? এই গাছটা যে কোনো দিন জঙ্গল থেকে তুলে যদি কোনো লোক এই গাছটাকে যদি কেউ ডাইন হাতে অথবা কেউ কোমরে রাখতে পারিস, এই অলির মাটির কসম খায় কইতে পারি তোর মাজা ব্যথা থাকবে না। যুবক ছেলে কাছে রাখিস, তোর স্বপ্ন দোষ হবে না, পানিতে প্রস্রাব হবে না, বিচি ছোট বড় এক সিঁড়িয়ে বেদি থাকবে না, সাপে কামড়াবে না, সাপের বাতাস লাগবে না। তবে তোর মায়ের দুধের কসম দিলাম, এটা কোনো মহিলাদের কোনো মেয়েদের কোমরে দিবি না। বলতে পারে ওস্তাদ কেন? কথাটা বলাটা বেদবি হয়, বেদবি মাফ করবেন। এটা খানকি নটি, খারাপ মেয়েরা এটা কোমরে রাখে। দশটা বিশটা পুরুষ নিয়ে ইজ্জত বেচে টাকা কামাই করে। সাপুইরা বাইদ্যারা কোমরে রাখে। দশটা বিয়ে না, ওই ঘাটে মাঠে স্কুলের বারান্দায় দেখবেন পলিথিন কাগজে তাম্বু দিয়ে থাকে। আচ্ছা, সাপুইরা বাইদ্যারা তাম্বু বাইন্দে থাকে না? যারা কানা তারা দেখেনি, যাদের চোখ আছে তারা দেখছে। সাপুইরা তাম্বু দিয়ে থাকে না? হ্যাঁ, এক সাপুইরার পাঁচ বউ ছয় বউ, এটা মিশা কথা? কোন একজন কোন মিশা কথা? আবার বাংলাদেশে কত মাস্তানের বাল দেখছো আর এক বউ থাকে না, খালাতো ভাইয়ের লগে সুতাসুতি করে ধরা পড়ে। মজনা দেখলে চিৎকারি মারায়। তোর মায়ের দুধের কসম দিলাম, আমার একটা কাঠ নেই, এই গাছের নাম লেখা আছে, যে কোনো দিন জঙ্গল থেকে তুলে এরকমই এক টুকরা গাছ মুখে রেখে ঘরে বউ থাকলে একদিন পরীক্ষা করবি। যদি পরীক্ষায় জিততে পারিস তাহলে তুই আমার নাম্বারে ফোন দিয়ে বলবি ওস্তাদ ঠিক আছেন। যদি পরীক্ষায় ফেল করিস তাহলে ফোন দিয়ে বলবি তুই একটা জাউরা, তোর রক্তের ভিতরে ভেজাল আছে। বিনা টাকায় এত বড় কথা কয়ে গেলাম, মন চালে নাম শুনে যাইস। হাতের বাঁধনটা ছেড়ে দিয়ে জোড়া সাপটা দেখায়। এটাকে দেখা হয়েছে কথা কন? ধর তো এই সাপটাকে একটু বন্ধ করতো, এই যে গাছটা লো, এই সাপটাকে বন্ধ কর, এলো কাটলো। এটা আমার আপন ছোট বোন। ওই যে অনেকে মানুষকে মহিলাদের সাপে কামড়ায় না, কথা করে না, কামড়ায় না? ওই মহিলাদের যদি সাপে কামড় দেয়, ওই পরের মেয়ের গায়ে আমি হাত দেই না, আমার ছোট বোন যায় বিষ নামাই দেয়। পুরুষকে কামড় দিলে আমি যাই বিষ নামাই দিই। কেন কে শিখিয়েছি? ওই একটা সাপ পাইলে এক হাতে ধরে, দুইটা পালে দুই হাতে ধরে, চারটা পালে পাউতে ধরে, দুই চার দশটা পালে ঘুরে ঘুরে সাপের উপর শুয়ে পড়ে, যাতে সাপ যাইতে না পারে। ধর কাঠটা লো, আমি জোড়া সাপটা দেখাই, বাচ্চাগুলো দেখাই, আমি নিজে দিচ্ছি। ওইটা মহিলা, এটা পুরুষ। আগে যেটা ছাড়ছিলাম ওইটা মহিলা, এটা পুরুষ। ওইটার এটার পাওয়ার কম না? কথা কইস না কে? আমি কইছি না ওইটার থেকে এটার পাওয়ার বেশি। এর থেকে বেশি পাওয়ার হলো বাচ্চাগুলার। ওই বাচ্চাগুলা যখন মাটি ছাড়বো, ওই বিরাশিটা যখন একসঙ্গে এইভাবে ফোনা তুলে খাড়া হবে, একটার উপরে আর একটা এইভাবে কামড় দিতে আসবে। হাতের বাঁধনটা একটু ছেড়ে দিয়ে বের করে দেখাই। এটাকে দেখা হয়েছে? কথা কয় নাকি? এখন যদি এটা ছাড়ে দেই, কত লোকের স্যান্ডেল পরে থাকবে, লোক থাকবে না।
কিন্তু চাপার বেলায় ঠিকই চাপাবাজি করবে। হাতের বাঁধন ছেড়ে দিয়ে এটা বন্ধ করে আমি বাচ্চাগুলো দেখাই। এই ধর তো মাইকের বোনটা ধর।
এ পুলিশ প্রশাসন কিছু মানে
এইটারে ও মানে, ওর বাপেও মানে। কি ওই যে খালি ঠেকাইতে দেরি, সেকেন্ডের ভিতরে যাওয়া শেষ। এটার গন্ধ পাইলেও মরে যায়। বাচ্চাগুলা দেখাই না, এটা গাছ বেশি।